গণ অভ্যুত্থানের পরে একটি অদ্ভুত চিত্র লক্ষ্য করছি আমরা এই জুডিশিয়ারিতে। প্রিয় ছাত্র জনতার এই অভ্যুত্থানে আমরা মনে করিয়ে দিতে চাই, খায়রুল হক কেয়ারটেকার সরকার বাতিল করে দিয়ে যেই অপকর্মের সূচনা করেছিলেন, রাষ্ট্রযন্ত্রের শেখ হাসিনাকে যে অপকর্ম করার সুযোগ করে দিয়েছিলেন, আজকের জুডিশিয়ারি সেই দিন পর্যন্ত থেকে উচ্চারণ করেছিল, আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা রায় পরিবর্তন করতে পারবে না। আজকে সেই খুনি হাসিনার দোসররা আবারও জুডিশিয়াল কু করার মাধ্যমে এই সরকারকে, ছাত্র জনতার সরকারকে অবৈধ ঘোষণা করার চেষ্টা করছে। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, কোনো সময়ের পার নাই, যত সম্ভব স্বল্পতম সময়ের মধ্যে তাকে পদত্যাগ করতে হবে। অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের সকল দালাল বিচারপতিকে পদত্যাগ করতে হবে। এই ছাত্র জনতা যদি তারা পদত্যাগ না করে, তাদেরকে বাংলার মাটিতে যাকে যেখানে পায় সেখানে গণধোলাই দেওয়া হবে। আমরা আশা করছি গণধোলাইয়ের শিকার হওয়ার আগে এই দালাল গোষ্ঠী, তারা তাদের অপকর্মের ব্যাপারে সবচেয়ে বেশি সচেতন। তারা জানে তারা কি কি অপকর্ম করেছে, এই খুনের হাতে তাদের হাত রঞ্জিত। আমরা আশা করছি স্বল্প সময়ের বিরুদ্ধে, এবং সেটা সম্ভব হলে এখনই পদত্যাগ করে সকল অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি সহ হাইকোর্ট ডিভিশনের সকল দালাল বিচারপতিরা পদত্যাগ করে এই জাতিকে মুক্তি দেবে। একটি ফ্রেশ, সুন্দর, ছাত্র আকাঙ্ক্ষা, জনবান্ধব সম্পন্ন জুডিশিয়ারি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দেবে। সকলকে ধন্যবাদ।